এবার একটি নতুন গানচিত্রে হাজির হতে যাচ্ছেন জনপ্রিয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। তার বিপরীতে থাকছেন তরুণ সঙ্গীতশিল্পী শেখ সাদী। অভিনয়, সামাজিক কর্মকাণ্ড এবং বিভিন্ন প্রজেক্টে ব্যস্ত সময় পার করলেও চমক মাঝে মাঝে গানচিত্রের মাধ্যমে ফ্যানদের কাছে ফিরছেন। এর আগে তিনি স্বর্গ নামের একটি গানচিত্রে অংশগ্রহণ করেছিলেন। সম্প্রতি চমক নিজের ফেসবুক পেজে নতুন গানচিত্রটির টিজার ভিডিও প্রকাশ করেন। ভিডিওতে দেখা গেছে চমক এবং সাদী দুজনেই সাদা পোশাকে নাচ করছেন। ভিডিওটি প্রকাশের সঙ্গে সঙ্গে ভক্তদের মধ্যে আগ্রহ এবং উত্তেজনা বেড়ে গেছে। টিজারের সঙ্গে চমক লিখেছেন, এবার এমন এক পারফরম্যান্স আসছে যা আগে কখনো দেখা যায়নি। নতুন গানচিত্রটি সম্পর্কে সরাসরি কিছু না জানালেও শেখ সাদী বলেন, ভিডিও ক্লিপটি শুধুমাত্র ভক্তদের আগ্রহ বাড়ানোর জন্য প্রকাশ করা হয়েছে। তিনি আরও বলেন, এখনই কিছু বললে তো মজা থাকলো না। আমরা প্ল্যান করেই কাজটি করেছি, তাই প্ল্যানটা সাকসেস হতে দিন। চমক ও সাদির এই যৌথ গানচিত্রের অপেক্ষায় ইতোমধ্যেই ভক্তরা উচ্ছ্বসিত। পুরো পারফরম্যান্স এবং গানচিত্রটি কখন মুক্তি পাবে তা এখনও গোপন রাখা হয়েছে। তবে নতুন এই গানচিত্রটি ঢাকাই বিনোদন জগতের জন্য নতুন ধরনের বিনোদন এবং আনন্দের উৎস হবে বলে আশা করা হচ্ছে।